নিউজরুম লাইভে এবার অন্যান্য খবরের দিকে নজর রাখতে হবে। চলন্ত ট্রেনে গলা থেকে সোনার হার ছিনতাই, রুখে দাঁড়ালেন মহিলা যাত্রী। দুই ছিনতাইবাজের সঙ্গে ধাক্কাধাক্কি, তখন ট্রেনটি ধীরে চলছিল। ট্রেন থেকে পড়ে যান মহিলা। ট্রেনের চাকায় তার ডান হাত কাটা পড়ে। চলন্ত ট্রেন থেকে নেমে পালিয়ে যাওয়ার চেষ্টা করে দুই ছিনতাইবাজ, কিন্তু মহিলা চিৎকারে ধরা পড়ে যায়।
রবিবার সকাল, তখন পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার ভোগপুর স্টেশন পেরোচ্ছে ধৌলি এক্সপ্রেস। ঠিক সেই সময় মহিলার গলা থেকে হার ছিনতাই, কিন্তু ছিনতাইবাজরা পালাতে পারেনি, রুখে দাঁড়ান মহিলা যাত্রী। হাওড়া পুরী ধৌলি এক্সপ্রেস রবিবার এই ট্রেনে চেপে রাউরকেল্লা যাচ্ছিলেন মেদিনীপুরের বাসিন্দা সরমা হাজরা। ট্রেন panskura স্টেশন পেরোচ্ছিল, তখন গেটের কাছে কলে হাত ধুচ্ছিলেন সরমা। দেখেন গেটের সামনে দাঁড়িয়ে দুজন, একজন মহিলার গলা থেকে সোনার চেন ছিনিয়ে নেয়। সঙ্গে সঙ্গে রুখে দাঁড়ান সরমা। শুরু হয়ে যায় ধাক্কাধাক্কি। সরমা চিৎকার করতে থাকেন। সেই সময় ট্রেন ধীর গতিতে পাঁশকুড়ার পরের ভোগপুর স্টেশন পেরোচ্ছে। ধাক্কাধাক্কির চোটে ট্রেন থেকে পড়ে যান সরমা। ট্রেনের চাকায় তার ডান হাত কাটা পড়ে। চলন্ত ট্রেন থেকে নেমে পালিয়ে যাওয়ার চেষ্টা করে দুই ছিনতাইবাজ। তখন সরমা চেঁচাতে শুরু করেন। রেল লাইনের পাশেই জনবসতি, সেখানকার বাসিন্দারা দুই ছিনতাইবাজকে ধরে ফেলেন, গণধোলাই দিয়ে তুলে দেন আরপিএফ এর হাতে। সরমা হাজরাকে নিয়ে যাওয়া হয় খড়গপুর হাসপাতালে।
বাথরুম থেকে আসছিলাম, এসে একটু হাতটা ধুলাম, আর তার করতে করতে মানে ওরা চেনটা আমার ছিঁড়ে নিল বাইরের থেকে।
কতজন ছিল?
দুজন ছিল, ওরাও ঝুলছিল। আমি তখন হাতটা মানে বাঁচাতে চাইছি যে আমার হাতটা যেন না যায়। নিয়ে বাস পড়ে গেলাম দুম করে, পড়ে গিয়ে দেখছে হাত কেটে গেছে।
আমরা সবসময় যাতায়াত করি। আজ তার সে মেয়েটার হয়েছে, কাল আমাদের হবে, ওই জন্য ওর শাস্তি হওয়া দরকার আছে। এখন তো বেশিই চুরি ছিনতাই হচ্ছে।
এটা অত্যন্ত আতঙ্কের বিষয়। মাসের বেশিরভাগ সময় আমাদেরকে ট্রেনে থাকতে হয়। আমরা চাইবো রেল পুলিশ বা স্থানীয় যে রাজ্য পুলিশ, তাদের মধ্যে একটা অ্যাডজাস্টমেন্ট করে বা সমঝোতা করে যাতে এই ধরনের দুষ্কৃতকারীদের দমন করা যায় বা এই ধরনের ছিনতাই বন্ধ করা যায়, তার উপযুক্ত ব্যবস্থা নেবেন।
News 18 Bangla.
পিসে মশাইয়ের সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক জানতে পেরে স্ত্রীকে বাধা দেন স্বামী। অভিযোগ, তখন প্রেমিক পিসে মশাইয়ের সঙ্গে ছক কষেন স্ত্রী, আর তারপর শুক্রবার সাত সকালে স্বামীকে গুলি করে খুনের চেষ্টা। বরানগরের ঘটনায় গ্রেফতার স্ত্রী, পিসে মশাই সহ চারজন।
বরানগরের নর্দান পার্ক, এখানকার বাসিন্দা বিকাশ মজুমদার। শুক্রবার সাত সকালে তাকে লক্ষ্য করে হামলা। অভিযোগ, বাইকে করে পৌঁছয় দুই দুষ্কৃতী, একজন গুলি চালায়। অল্পের জন্য প্রাণে বেঁচে যান বছর 55-র বিকাশ।
সকালবেলায় ময়লাটা আমি ফেলতে আসি, ঠিক ওই সময় দেখলাম আমার পিছন দিয়ে দুটো ছেলে বাইকে করে ওখানে আপনার একজন দাঁড়িয়ে আমাকে ডাইরেক্ট ফায়ার করলো। একটা। তখন আমি সঙ্গে সঙ্গে আপনার এবার আমি মাথা নিচু করলাম, তখন গুলিটা বেরিয়ে গেল। যখন আমি দৌড়িয়ে বালতি ফেলে দৌড়িয়েছি বাড়িতে, তখন দেখছি আমার এখান থেকে সারি জায়গা দিয়ে রক্ত বেরোচ্ছে এবং মুখের থেকে জ্বালা করছে, হাতে এখানটায়, বুকে এইখানটায় যে ছিটকিয়েছে বালুটা, মুখ পুরো জ্বালা করছে। কোনো শত্রু নেই আমার সাথে, কোনো শত্রু নেই।
গুলি চালানোর ঘটনায় তদন্তে নামে বরানগর থানার পুলিশ। সিসি ক্যামেরার ফুটেজ এবং বাইকের নম্বর প্লেট ধরে শনিবার মেটিয়া বুরুজ থেকে প্রথম গ্রেপ্তার করা হয় শামীম লস্করকে। অভিযোগ, সেই গুলি চালিয়েছিল। তাকে জেরা করে মেলে চাঞ্চল্যকর তথ্য। পুলিশের দাবি, তদন্তে জানা গিয়েছে যাকে লক্ষ্য করে গুলি চালানো হয় সেই বিকাশ মজুমদারের স্ত্রী রেখা পাত্র, রেখার পিসেমশাই প্রবীর দে। অভিযোগ, দুজনের মধ্যে বিবাহ বহির্ভূত সম্পর্ক রয়েছে। জানতে পেরে স্ত্রীকে বাধা দেন বিকাশ। অভিযোগ, তখনই স্বামীকে সরাতে প্রেমিক পিসেমশাইয়ের সঙ্গে ছক কষেন রেখা। ভাড়াটে খুনি দিয়ে স্বামীকে লক্ষ্য করে গুলি চালানো হয়। শুক্রবার সাত সকালে বিকাশের ওপর হামলা, অল্পের জন্য তিনি রক্ষা পান। এই ঘটনায় মোট চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তদন্তকারীদের জালে বিকাশের স্ত্রী রেখা, রেখার প্রেমিক পিসেমশাই প্রবীর দে, এছাড়াও শামীম লস্কর এবং সুশান্ত আদক।
যে মেন কনস্পিরেটর ছিল প্রদীপ দে, ও আর্মসটা আনিয়েছিল। মহিলা আছে, ওনার বোনের বর আছে।
সুপারি যখন দিল, কত টাকার বিনিময়ে সুপারিটা দেওয়া হলো?
অ্যাপ্রক্স 20 থেকে 25 হাজার মধ্যে এই কথাটা ছিল।
বরানগর থেকে সুবীর দে, news18 bangla.
পুকুর ভরাটে সংঘর্ষগুলি। বর্ধমান শহরে পুকুর ভরাট, আর এ নিয়ে স্থানীয় ব্যবসায়ী ও তৃণমূল কাউন্সিলরের মধ্যে ঝামেলা। শুক্রবার রাতে একেবারে ধুন্ধুমার, হাতাহাতি, মারধর, চলে গুলিও।
পুকুর ভরাটকে কেন্দ্র করে ধুন্ধুমার।
বর্ধমান শহরের 18 নম্বর ওয়ার্ড, এখানে বেশ কয়েকদিন ধরে একটি পুকুর ভরাট করা হচ্ছে। স্থানীয় এক ব্যবসায়ীর দিকে আঙুল তুলেছেন তৃণমূল কাউন্সিলর। পাল্টা কাউন্সিলরের বিরুদ্ধে জায়গা দখলের অভিযোগ ব্যবসায়ীর। এ নিয়ে শুক্রবার রাতে পরিস্থিতি গরম হয়ে ওঠে। ব্যবসায়ীর লোকজন এবং কাউন্সিলরের অনুগামীদের মধ্যে শুরু হয়ে যায় মারামারি। পুকুর বোঝানো নিয়ে অশান্তি, তাতে চলে গুলিও।
পুকুর ভরাটকে কেন্দ্র নিয়ে কিছুদিন ধরে একটু পাড়াতে একটু অশান্তি চলছে। বাইরে থেকে লোক নিয়ে এসে হামলা চালাচ্ছে আর গুলি চালাচ্ছে, এটাকে জবাব দিতে হবে সাবির আলীকে।
কোনো কনস্ট্রাকশন এখানে আমরা কোনো কিছু করিনি। 250 লোক যখন জড়ো হয় এখানে এসে, তখন আমাদের পুলিশ যে সিকিউরিটি গার্ড ছিল, গানম্যান ছিল, এয়ার ফায়ার করেছিল, ওটা ফলস।
বর্ধমানের গোলাহাটের ব্যবসায়ী সাবির আলী, তাঁর বাড়ির পাশেই পুকুর, সেটি ভরাট করা হচ্ছে। স্থানীয় কাউন্সিলরের অভিযোগ, এই পুকুর ভরাট করছেন ব্যবসায়ী এবং তার পরিবারের সদস্যরা। এ নিয়ে সম্প্রতি প্রতিবাদ করা হয় বলে দাবি, সেই থেকেই অশান্তি। অভিযোগ, শুক্রবার রাতে কাউন্সিলরের মামার উপর হামলা চালায় ব্যবসায়ী সাবির আলীর দলবল। কাউন্সিলরের লোকজন সেখানে গেলে তাঁদেরও মারধর করা হয়। ব্যবসায়ীর বাড়ি থেকে গুলিও চালানো হয় বলে অভিযোগ।
পুকুর ভরাটকে কেন্দ্র নিয়ে কিছুদিন ধরে একটু পাড়াতে একটু অশান্তি চলছে। পুকুরটা ভরাট করছিল সাবির আলীর ছেলে, ওর মেয়ে আর এবং ওর হচ্ছে ওর শালা। পুকুর ভরাটটাকে যাতে অন্যদিকে মোড়টা ঘুরিয়ে নেওয়া হয়, সেইখানে ওখানে খেলা ব্যাডমিন্টন খেলতে আরম্ভ করে দেয়। বাইরে থেকে লোক নিয়ে এসে হামলা চালাচ্ছে আর গুলি চালাচ্ছে, এলাকাবাসী আতঙ্ক আছে। আমরা এটাকে জবাব দিতে হবে সাবির আলীকে যে ওনার বাড়ি থেকে কেন আজকে এখানে ফায়ারিং হলো। আমার মামাকে যখন মারধর করেছে, এবার ও মামা চিৎকার চেঁচামেচি করছে, তখন এলাকার লোক দৌড়ে গিয়ে দেখতে বাঁচাতে গেছে, তখন এবার গুলি চালাতে আরম্ভ করেছে।
পাল্টা কাউন্সিলরের দিকে আঙুল তুলেছে ব্যবসায়ীর পরিবার। তাঁদের দাবি, কাউন্সিলর জায়গা দখল করতে চাইছেন। অভিযোগ, এর প্রতিবাদ করায় শুক্রবার কাউন্সিলর তাঁর দলবল নিয়ে বাড়িতে হামলা চালান। ব্যবসায়ীর বাড়িও ভাঙচুর করা হয়।
কোনো কনস্ট্রাকশন এখানে আমরা কোনো কিছু করিনি। ওনাদের মেন সূত্রই হচ্ছে জায়গাটা দখল করব। 18 নম্বর ওয়ার্ডের প্রদীপ রহমান, ওনাদের ফ্যামিলি আমাদের বাড়িতে ভাঙচুর করে, হামলা করে, মারপিট করে। বোনের হাজব্যান্ডকে মেরেছে, আমাকে মেরেছে। আমাদের বাড়িতে একটা সিকিউরিটি গার্ড ছিল, ওকে মারতে গেছে। 200-250 লোক যখন জড়ো হয় এখানে এসে, তখন আমাদের পুলিশ যে সিকিউরিটি গার্ড ছিল, গানম্যান ছিল, এয়ার ফায়ার করেছিল, ওটা ফলস।
দুপক্ষই বর্ধমান থানায় অভিযোগ জানায়। ধরপাকড় শুরু করেছে পুলিশ। গ্রেপ্তার ব্যবসায়ীর বাড়ির নিরাপত্তা রক্ষী।
গুলি চালালে কেন? আত্মরক্ষার জন্য। ক রাউন্ড চালিয়েছিলে? কেউ বলেছিল চালাতে? না না।
বর্ধমান থেকে সন্দীপ পালের সঙ্গে শরদিন্দু ঘোষ, news18 Bangla.